আহ, কতদিন হয়ে গেল মানুষের মাংস খাই না। যাক, ভালোই হলো, জঙ্গলের শেষ পর্যন্ত একটা মানুষের বাচ্চা খুঁজে পেলাম। এবার এটাকে খুব আয়েশ করে খাওয়া যাবে।
কি ব্যাপার নেকড়ে, ওকে ছেড়ে দে বলছি। ও হলো বনলতা, ওকে আমি চিনি, ওকে ছেড়ে দে।
আরে বাবা, এই পরীটা খুব শক্তিশালী, আবার এখানে ঠিক চলে এসেছে। না না, ও আমার কোনো ক্ষতি করতে পারে।
এভাবে হা করে দাঁড়িয়ে আছিস কেন? বললাম না এখান থেকে চলে যা।
আমি এখান থেকে চলে যাচ্ছি, আর নাও, এই বাচ্চাটা আমি তোমার কাছে দিয়ে গেলাম।
আরে বাহ, কি অপূর্ব দেখতে তুমি বনলতা। তোমার মা আমার খুব ভালো বন্ধু ছিল। মারা যাওয়ার পর এখন তোমাকে দেখাশোনা করার মতো পৃথিবীতে আর কেউ।